এখানে হাসান নয়, কর্মে আমরা প্রমাণ করতে চাই বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে আমরা দেশকে পরিচালনা করার জন্য আমাদের দলের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় এই একত্রিশ দফা সকল জিনিস এখানে লেখা আছে, মন দিয়ে পড়তে হবে, শুনতে হবে। বিএনপির একত্রিশ দফা, একত্রিশ দফা বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, ঠিক আছে, সুন্দরভাবে জিনিসটা পড়ে নিজে বুঝবেন, অন্যদেরকে বোঝাবেন। ক্ষমতায় আনতে হবে, ঠিক আছে। এটা হলো বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি কি করবে, এই একত্রিশ দফা এখানে আছে, ঠিক আছে। মুরব্বী, এটা হলো বিএনপি একত্রিশ দফা, মানে রাষ্ট্রীয়ভাবে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে। আপনি পড়তে পারলে পড়বেন, নাহলে ঘরে কাউকে দিয়ে। বিএনপির একত্রিশ দফা কি কি জিনিস আছে আপনারা এখানে পাবেন। বিএনপি ক্ষমতায় আসলে দেশের জন্য কি কি করবে মনোযোগ পড়লে এটা শোনা যাবে। একত্রিশ দফা, ঠিক আছে, আপনি পড়তে পারলে পড়বেন, নাহলে ঘরে কাউকে দিয়ে পড়াবেন। বিএনপি ক্ষমতা আসলে বিএনপি কিভাবে রাষ্ট্র এবং দেশ পরিচালনা করবে সকল কিছু এখানে আছে। একত্রিশ দফা মানে বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে, বিএনপি বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, এটার মধ্যে একত্রিশ দফা বিএনপি বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় গেলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, তাই একটু মন দিয়ে এটা মনোযোগ দিয়ে শুনবেন। জাতীয়তাবাদী দল বিএনপি, এটা পড়বেন, ঘরে নিয়ে কাউকে পড়াবেন। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, ধরেন বিএনপির একত্রিশ দফা সকল কিছু এখানে আছে।
সেই বেটারে যদি ঘুরাইলাম তার ছবিটা তুলো কিছু সেম থাকবেন, তুমি আর সামনে রাখবেন, তার ছবিটা ক্লিয়ার করবেন।
বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, হ্যাঁ, মন দিয়ে মনোযোগ দিয়ে এটা পড়বেন, ঠিক আছে ভাইয়া, এটা মনোযোগ দিয়ে পড়তে হবে। বিএনপির একত্রিশ দফা, ঠিক আছে। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে তার জন্য মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে। রাষ্ট্রীয়ভাবে বিএনপি কিভাবে পরিচালনা করবে এটা মন দিয়ে শুনবেন, পড়ে শুনবেন। বিএনপি একত্রিশ দফা, ঠিক আছে, পড়বা, নিজে পড়বা, নিজে বুঝবা, অন্যদেরকে বুঝে দিতে পার। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, ঠিক আছে। এখানে একত্রিশ দফা, ঠিক আছে। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে এটাতে পড়লে সবাই মন দিয়ে শুনতে পারবেন, ঠিক আছে। চলবে ভাইয়া, একটু মন দিয়ে পড়বেন। এ মুরব্বী, বিএনপির একত্রিশ দফা, ঠিক আছে, এখানে সকল কিছু লেখা আছে। রাষ্ট্রীয়ভাবে বিএনপি ক্ষমতা গেলে কিভাবে দেশ পরিচালনা করবে, বিএনপি এটা পড়লে বিএনপি কিভাবে রাষ্ট্রীয় দেশ পরিচালনা করবে সকল কিছু এখানে লেখা আছে। নিজে পড়ে অন্যদেরকে বললে অন্য কেউ বুঝবে, ঠিক আছে। দফা আপনারা মন দিয়ে শুনবেন এবং এখানে কি কি লেখা আছে, ঠিক আছে। বিএনপির একত্রিশ দফা, বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে এখানে একত্রিশ দফা সকল কিছু লেখা আছে। মন দিয়ে আপনারা এগুলো পড়ে অন্যদেরকে বলার চেষ্টা করবেন, ঠিক আছে।
ভাইয়া, বিএনপির একত্রিশ দফা, ঠিক আছে? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে সবকিছু লেখা আছে। মন দিয়ে এটা কাউকে পড়াইয়ে শুনবেন। হ্যাঁ, বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে বিএনপি কি কি করবে এখানে সকল কিছু লেখা আছে। মন দিয়ে একটু শুনবেন এবং অন্যদেরকে বুঝাবেন, ঠিক আছে? একত্রিশ দফা, বিএনপির একত্রিশ দফা এবং বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি কি করবে এটা হলো যে এখানে লেখা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, একত্রিশ দফা।
রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে দেশ কিভাবে পরিচালনা করবে এখানে একত্রিশ দফা, বিএনপির কি কি দফাগুলো এখানে লেখা আছে। মন দিয়ে এখানে একত্রিশ দফা, এটাতে পড়লে বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি করবে সবকিছু লেখা আছে। কম একত্রিশ দফা বিএনপি বিএনপি ক্ষমতা গেলে দেশটা কিভাবে পরিচালনা করবে সবকিছু লেখা আছে। একত্রিশ দফা, ঠিক আছে? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে বিএনপি কি কি করবে সকল কিছু এটাতে লেখা আছে। হ্যাঁ, মন দিয়ে একটু শুনতে হবে। একত্রিশ দফা, বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে বিএনপি কি কি করবে সবগুলো জিনিস লেখা আছে এখানে, একটু মন দিয়ে শুনতে হবে। কি করবে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসলে একত্রিশ দফা, বিএনপি ক্ষমতা গেলে বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে সকল কিছু এখানে লেখা আছে। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি কি করবে সবকিছু লেখা আছে, একটু মন দিয়ে শুনতে হবে। ঠিক আছে, বিএনপির একত্রিশ দফা, ঠিক আছে? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসলে কি কি করবে এগুলো লেখা আছে, একটু মন দিয়ে শুনবে। বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি কি করবে এখানে লেখা আছে, একটু মন দিয়ে শুনতে হবে। একত্রিশ দফা, ঠিক আছে? বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা গেলে কি কি করবে এটা লেখা আছে, একটু মন দিয়ে শুনতে হবে। ঠিক আছে, একটু প্রশ্ন দিলাম। একত্রিশ দফা, বিএনপির একত্রিশ দফা, বিএনপি রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে দেশটা পরিচালনা করবে, বিএনপির কি কি নিয়ম কানুন এই জায়গায় লেখা। এই জন্য আপনি একজন হুজুর, একজন শিক্ষক, আপনি এটা পড়া যদি বুঝেন, আমার মনে করি আপনি আরো দুই চার বলবেন যে বিএনপি।